কিসের চিন্তা?
আরে এই কাপড় ছিড়বো, স্বাদ লাগে নাই।
সাত কিরম লাগে? ও চ্যাঙ্গা মারছে, বান্দর ডাল করে গাছ উঠছে।
এই হাই দা বুটটা করে দেখান যায় না, দেখান যায় না,
এই গুছা গুছা গুছা। সালাম আলাইকুম, আমরা শুটিং এ গেছি, তো সবাই আমাদের সাথে থাকেন। মন্ডল বাইরে আসতেছে, আলতাফ, আরো দুইটা মেয়ে আছে।
দেখা যায় কি করে দেখা যায় না।
হ্যাঁ, ওরে দেখা যায় না তো, সামনে পিছনে আছে, আর আমরা আগে মেলা দিছি। তো আমাদের আমার সাথে ভাইরাল আমিনা আছে।
আর আমার সাথে ভাইরাল শহর দাদা,
না, আমি তো ভাইরাল না, আমি তো করে দাদা।
দাদা হইলে তাহলে তো ভাইরাল।
তো সবাই একসঙ্গে আমরা গেছি, পিছনে আছে আর আসতেছে, আমরা রাস্তায় উঠে এক লগে হয়তো লক করবো ওর সাথে। সবাই আমাদের সাথে থাকেন, দেখি সামনে কি হয়। আমি না আজকে তোমার তোমার সাথে হয়তো আমি এক বছর আগে দেখা হয়েছিল, তাই না?
হুম হ্যাঁ,
তো তুমি আইসা পরশু দিনকে, আজকে আমরা শুটিংয়ে বাড়াইছি। মনোজ দাদা তো পিছনে পড়ে আছে, ও মারুতি নিয়ে আছে। আমরা মানুষ হয়েছি সাতজন, তো মারুতি ছোট মারুতি এল্টো হয়তো সাতজন তো ধরে না, তাই আমি আর আমি না আমি আর হ্যাঁ ও আসতেছে।
হালাই ডিলার ড্রাইভার সেই জন্য দেরিতেছে। চার চাকা নিয়ে আইছে, আগে আগে যাবো গা।
রাস্তাটা খারাপ তো, ওই কারণে যেমন একটু দেরি হইতেছে। আমি না ক কিছু
কি আর কোনো, আমরা শুটিং এ যাওয়া হচ্ছি তো শুটিং টাইম কি কি হয় না হয় সব দেখুন জানি আমরা। এই তোমাকে দিলাম।
সবাই দেখবেন নাকি?
হ্যাঁ দেখবো, ওই দেখ
তো তোমার ভিডিও তো আমি বহুত দেখি, চাও?
দেখবানি তো বোনের ভিডিও ভাই না দেখলে দেখবো কেরা।
হ্যাঁ না, একশো বার, এটা তো একশো বার। ওই যে মন্ডল দাদা আসতেছে, একটু ওয়েট করেন, দেখাবেন, আমরা কথা কথি থাকি।
সবাই দিতেছে হরেন। হে দেখবো নি শুটিং এ মেকআপ করি নাই তাই দেখেন না।
তোমার মুখ দেখলো না দর্শকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেকআপ করে না অসুবিধা নাই, মেকআপ না করলেও ভাল লাগে।
এই যে হুম মেকআপ করি
হ্যাঁ ভাল লাগে, মেকআপ না করলেও ভাল লাগে। এই যে মারুতি যে দেখা গেছে, এটাই মন্ডল ভাইরা। এই শালা গস কমে নাল গাড়ি চালায় গো না। এই যে মন্ডল ভাইরা আসতেছে, এই যে এই যে এই যে দেখাবেন। মন্ডল দাদা একটা হাই দেন রাখবো, ধরো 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 ধরো, একটা হাই দাও।
ওরা দেখাইছে না। এই হাই দা বুটটা করে দেখান যায় না, দেখান যায় না।
এই গুছা গুছা গুছা,
কি বন্ডামি আরাম হইছে।
এই গুছা একটা হাই দাও,
এ আমরা কোন না ভালো পাই না, এই যে আমরা ভালো পাই না, চুরি করে ভিডিও বানান করে না ভালো পাই না।
একটা হাই দাও। এই যে আমরা আমরা গুলো একের সাথে ভিডিও একের সাথে শুটিং এ গেছি,
কিছু পাও কিছু পাও
কালার আর লেভেল দিয়ে থেকে লোক মনে হয়।
তো অবশ্যই আমাদের সাথে থাকেন। শুটিং পেলে যে যাই যাই আপনাদের সাথে দেখা হবো। দিক দিক সারাদিন যেগুলা ভিডিও বানাবো, যেগুলা ভিডিও বানাবো সব কিভাবে বানাই না বানাই সব দেখাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
এই বড়ই খুঁটে খুঁটে খাইতেছে, যে ডিজে আলতাফ খান যে বড়ই খুঁটে খুঁটে খাইতেছে।
না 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 বড়ই গাছে গাছি দিতে বন্ধু আদা দিল
কেরে অনেক কিছু আছে নাই আবার তুই বড়ই খুঁটোস? হ্যাঁ বড়ই খুঁটতেছে যে না না আমি তো বড়ই খাই না।
খা দাও। এই যে
আহ চুটকা না রাগ করছে, রাগ বড়ি খায়।
আমার
কোন চিন্তা করি না,
ওই যে চিন্তা করতেছ, হুম
আমি চিন্তা করি না, আমার চ্যানেল চুরি হয়েছে।
কিসের চিন্তা করো না?
আমার কেউ নাই, আমার কেউ নাই।
কেউ কেউ নাই, আমরা এতগুলো মানুষ থাকতি।
নাম নাম
এই বড়ই পারতেছে সিঙ্গার ফুলজান বেগম, দেখো কত উপরে উপরে উঠছে। এই বড় হাইরে বরের হাইরে জিবা রে, এই ফিতান জিবা মাফি জিবার মধ্যে মনে করে মাসি গুম গুম করতেছে। কসে বান্দর নাল কোনে উঠছে রে সেরি, এই সেরি নাম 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 এক নাম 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 জামাই ও চেঙ্গা মারছে, বান্দর নাল করে গাছ উঠছে। দেখো দেখো এই সেরি নাম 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 তুই নাম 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 নামি না নামি না, জামাই চেঙ্গা মারছে, মারো চেঙ্গা মারো মারো চেঙ্গা চেঙ্গা দে একবারে হওয়া লাও নামা লাও,
নামুম না,
এই যে
নামো পরে যাবে।
এই ভালো নাম
বান্দুনির কারবার দেহ।
লাগে নাই।
বাবা গো বাবা রে,
দাদা তুমি
দাদা বরে কিরম স্বাদ নাগে?
ছাগলে কেমনে করে বড়ি খাবার নিছে।
অনেক স্বাদ,
তুই শুনে যাও
হ্যাঁ ও চুক্কা
সেই স্বাদ।
জামাই জামাই যে পরে চেঙ্গা চেঙ্গা দিতেছে, দাদা পরে খেতেছে না।
দেখ।